মারা রাখি পরাচ্ছে তার দাদাকে, দেখো তোমরা।
দাদা কোথায় রাখবো?
হ্যাঁ, ওটা রেখে দাও, নিচে রেখে দাও। এই যে দাদা বসে আছে, পড়াও রাখি, পড়াও রাখি পড়াও।
তুমি আগে পড়াবো নাকি আমি আগে পড়াবো? না,
হাত দিক, ওই যে দাদাকে পড়াচ্ছে। আর ছোট সোনা এবার প্রথম পড়াবে, তুমিও পড়িয়ে দেবা। হ্যাঁ, হুম, আনন্দ পাচ্ছে। দিদি পড়ালো, এবার বুনুকে দাও, বুনু পড়াক। তুমি পড়াও, বুনুকে দিয়ে দাও, বুনুকে বলে দাও, বুনু পারে না তো।
এই যে এখানে পড়ো, এখানে পড়ো,
পড়াই দাও, ধরে নিয়ে পড়িয়ে দাও, ধরে নিয়ে পড়িয়ে দাও। ছোট বুঝতে পারছে না। এই তো সোনামার পড়ানো হয়ে গেল, দাদাকে রাখি।
গিট দিতে পারিনি।
গিট দিতে পারে না, ছোট না।
এই বোনা, আমি বেঁচেছি ওইটা।
এবার মিষ্টি খাইয়ে দাও দাদাকে।
দাদা
হ্যাঁ, তুমি খাইয়ে দাও,
দাঁড়াও,
পুচুও খাইয়ে দাও। এইবার ছোটু খাইয়ে দাও,
এ নাও,
ওর হাতে দিয়ে দাও, হাতে তুলে দাও, হাতে তুলে দাও।
এ নাও,
ওরকম না, একটা আস্ত দিয়ে দাও, আস্তটা ধরে দিয়ে দাও, আস্তটা দিয়ে দাও দাদা। ওই।